কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ। দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা কাটিয়ে আমরা দেশ থেকে ফিরলাম 2 সপ্তাহ আগে। আর এখন বাড়িতে বা বন্ধু বান্ধব যাকেই ফোন করি না কেন শুনি তাদের বাড়িতে নবান্ন করছে। আর সেই শুনে আমারও ইচ্ছা হলো সিঙ্গাপুরেই নবান্ন করার। আমাদের বাড়িতে যেসব জিনিস দিয়ে নবান্ন করা হয় সে সব কিছু তো এখানে পাওয়া যায় না, তবে যা আছে তা দিয়েই আজ আমরা নবান্ন করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলে নবান্ন স্পেশাল পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন তো অগ্রহায়ণ মাস চলছে, আর এই অগ্রহায়ণে আমাদের ওদিকে গ্রামে নতুন ধান আসার আনন্দে নবান্ন করে। এই নবান্ন করতে লাগে নতুন চালের গুঁড়ো, আর তার সাথে নানান রকম ফল মিষ্টি তো আছেই। এদিকে আমি নবান্ন করতে নেমেই দেখি আসল জিনিস দুটোরই অভাব। নতুন চালের গুঁড়োই বা কোথায় পায়, আর আশেপাশে কোনো মিষ্টির দোকানও নেই। যদিও লিটিল ইন্ডিয়াতে বেশ কিছু মিষ্টির দোকান আছে, তবে সেখানে আমাদের বাংলার মতো অত ভ্যারাইটির মিষ্টি পাওয়া যায় না। আর আমাদের বাড়ির থেকে লিটিল ইন্ডিয়া যেতে আসতেও সময় লাগবে 3 ঘন্টারও বেশি। এদিকে আজ আবার সোমবার, দেশ থেকে যে ঠাকুরগুলো এনেছি তাড়াতাড়ি স্নান সেরে ওনাদের আজই আসনে বসাবো ঠিক করেছি। তাই আর অত দূরে মিষ্টি কিনতে যাওয়ার ঝামেলা না রেখে বাড়িতেই মিষ্টি বানানো শুরু করলাম। আজ আমি দুরকম মিষ্টি বানাচ্ছি। প্রথমে সন্দেশ বানানো শেষ করে এবার বানাবো মিহিদানা। আর এই সন্দেশের ছানাটা কাটানোর জন্য একটু আগেই আমি বাজার থেকে একটা ভিনিগার আর তার সাথে পুজো দেওয়ার জন্য কিছু ফুলও নিয়ে এলাম। ও হ্যাঁ, আমি দুরকম মিষ্টি বানালেও আর এক রকম মিষ্টি কিন্তু আজ আমার ভাণ্ডারে রয়েছে। পুজোর পরে বাড়ি থেকে আসার সময় কিছু আনতে পারি বা নাই পারি, এক শিশি নারকেল নাড়ু কিন্তু আমি সঙ্গে করে এনেছি। এবছর মায়ের হাতের নবান্ন খাওয়া হলো না ঠিকই, তবে মায়ের বানানো নারকেল নাড়ু তো আমাদের নবান্নে আজ থাকলো, এটাই আনন্দের। দুদিন আগে আমাদের বাড়িতে নবান্ন ছিল, আর এবছর প্রথম আমি নবান্নে বাড়িতে নেই, তাই মায়ের মনটা বেশ খারাপ হয়েছিল। আমরা সিঙ্গাপুরে থাকায় অনেক উৎসব অনুষ্ঠানেই যোগ দিতে পারি না, আর বাড়ি থেকে অনেকটা দূরে থাকায় বাবা মায়ের মন তো খারাপ করে, তবে এই উৎসব অনুষ্ঠানের দিনগুলো এলেই মন খারাপটা সবারই একটু বেশিই হয়। তবুও আজকাল ভিডিও কল থাকায় দিনে দুবার করে সবাইকে দেখতে তো পাই, তাই আর আমরা এতটা দূরে আছি মনেই হয় না। স্নান করে প্রথমে ঠাকুর রাখার জায়গাটা একটু মুছে নিই, আর সামনেই এই যে লক্ষ্মীনারায়ণের রূপোর মূর্তিটা, ওটা আমাদের প্রথম বিবাহ বার্ষিকীতে মামাদের উপহার। আর ছোট্ট শিব দুর্গা গণেশের ফটোটা প্রথমবার সিঙ্গাপুর আসার সময় কিনেছিলাম।
প্রথমবার আসার সময় প্রচুর জিনিস ছিল, তাই সেভাবে কোনো ঠাকুরের জিনিসপত্রই আনতে পারিনি। তবে এবার কিছু জিনিস এনেছি, আবার পরেও কিছু আনবো। আর এই যে পদ্মফুল আসনটা দেখছেন, এটা মায়াপুর বেড়াতে গিয়ে কিনেছি। আমাদের মায়াপুর ভ্রমণের ভ্লগ না দেখে থাকলে আই বাটনে ক্লিক করুন। এখন যে শিবলিঙ্গটা স্নান করাচ্ছি আর যে মার্বেলের বাটিতে বসানো আছে, এই দুটোই এবার দেশ থেকে এনেছি। এই ঠাকুরের মূর্তি আর পুজোর সব জিনিস আমি হাত ব্যাগেই এনেছি। তবে ঘি মধুর শিশি হাত ব্যাগে নিতে হলে সেগুলো অবশ্যই 100 ml এর মধ্যে হতে হবে। অনেকেই বলেন শিবলিঙ্গ পুজো করতে বেশ কিছু নিয়ম মানতে হয়, তবে আমি তো অত কিছু নিয়ম জানি না। আমি মনের নিষ্ঠা দিয়ে নিজের মতো করে পুজো করার চেষ্টা করি। তাই যদি পুজোর নিয়ম পালনে কোনো ত্রুটি আপনাদের চোখে পড়ে, কিছু মনে করবেন না। সব ঠাকুরকেই আসনে বসানো হয়ে গেছে। আর আজ তো নবান্ন, তাই নবান্নের জন্য বানানো খাবারগুলো প্রথমেই আজ ঠাকুরের ভোগে দিয়ে দিলাম। দেশে থাকতে তো প্রতি সোমবার শিব ঠাকুরকে একটা আকন্দের মালা দিয়েই পুজো দিতাম, তবে এখানে সেটা পাওয়া যাবে না, তাই এই ছোট্ট পুঁতির মালাটাও এনেছিলাম। ভোগ দেওয়া হয়ে গেছে, এবার ফুল দিয়ে সাজিয়ে দিই। আমাদের বাড়ির কাছে একটা ভারতীয় দোকানে পুজোর সব জিনিস পাওয়া যায়। প্রতি সোমবার আমি ওই দোকানটা থেকে $1-এর, মানে ওই ভারতীয় টাকায় 60 টাকার ফুল কিনে আনি। গাঁদা, চন্দ্রমল্লিকা, গোলাপ সব মিলিয়ে মিশিয়ে বেশ অনেকটাই ফুল দেয়, আর তাতে আমার এই ছোট্ট মন্দির খুব সুন্দরভাবেই সেজে ওঠে। পুজো শেষ করে ঝটপট নারকেল কুড়তে বসে পড়েছি। এখন প্রায় দুপুর 1টা হতে চলল। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তাই খিদেও চরম পেয়ে গেছে। তবে খেতে আর বেশিক্ষণ দেরি হবে না। ওদিকে ফল কেটে রেখেছি আর আতপ চালটাও গুঁড়ো করে রেখেছি। এবার সব একসাথে মিশিয়ে দিলেই নবান্ন তৈরি। ও, চাল গুঁড়োর কথা বলতে গিয়ে মনে পড়লো, বাড়িতে তো নতুন আতপ চালের গুঁড়ো দিয়েই নবান্ন করা হয়, তবে এখানে তো নতুন চাল পাওয়ার উপায় নেই। তবে পায়েস খাওয়ার জন্য যে চাল বাড়ি থেকে এনেছিলাম সেটাই আজ নবান্নে লাগিয়ে দিলাম। চালের গুঁড়োর মধ্যে কুসুম গরম দুধ আর ক্ষীর দিয়ে চটকে মেখে নিলাম। এই ক্ষীরটা আমি সকালেই দুধ ঘন করে তৈরি করে রেখেছিলাম। এখন এই মাখাটার মধ্যে নারকেল কোড়া, ছোট ছোট করে কেটে রাখা ফল আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিই। মাখাটা একটু ঘন লাগছিল, তাই আরও একটু দুধ দিয়ে দিলাম। সব শেষে এক চিমটি এলাচের গুঁড়ো ছড়িয়ে দিয়েই আমার নবান্ন রেডি।
খিদে যা পেয়েছে মনে হচ্ছে প্লেটটাকেই খেয়ে নিই। আর চারদিকে এত পছন্দের খাবার থাকায় খিদে আরও দ্বিগুণ হয়ে গেল। সকালে তো সন্দেশ করে ফ্রিজে ভরে দিয়েছিলাম, এখন বের করে দেখছি ভালোই জমে গেছে। খেতে তো দারুণ লাগছে, তবে আমি যা মিষ্টির পোকা, আমার সার্টিফিকেটে বিশ্বাস না করে আপনারাই বানিয়ে দেখুন আর খেতে কেমন লাগছে কমেন্টে জানান। বাইরে বৃষ্টি দেখতে দেখতে আমি খেতে থাকি। আজকের পর্ব এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।